আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি জাস্ট 2 দিন বা 3 দিন আগে হয়তো একটা ভিডিও আপলোড করেছিলাম যে রাবিতে ভর্তি বাতিল হতে পারে, মানে আপনার যে প্রাথমিক আবেদন করেছেন সেই আবেদনটা বাতিল হতে পারে যদি কিনা আপনি যে ছবিটা সেখানে ব্যবহার করেছেন সেটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে না থাকে, অর্থাৎ আপনার কান বা আপনার ফেসটা যাতে করে স্পষ্ট থাকে এমন ছবি আপনাকে আপলোড করতে হবে। এখন অনেকেই সেখানে কমেন্ট করেছেন যে ভাইয়া ছবি তাহলে কিভাবে দিব বা কিভাবে চেঞ্জ করব। আমি চেষ্টা করেছি সবারই রিপ্লাই করার, তবে যাদের রিপ্লাই আমি করতে পারিনি আমার ব্যস্ততার কারণে, সেজন্য আমি দুঃখিত। এখন প্রশ্ন উঠছে যে এই বছর এমনটা কেন হলো যে ছবিগুলোকে এমন স্টাইলে বা এমন ধরনে কেন আপলোড করতে বলা হচ্ছে। দেখুন, বিগত 2 বা 3 বছরে রাবিতে যে ভর্তি পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু প্রক্সি কাণ্ডের অভিযোগ উঠেছে এবং অভিযুক্ত অনেককে গ্রেফতারও করা হয়েছে এবং শাস্তির আওতায় আনাও হয়েছে। তো এবার যেহেতু বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হচ্ছে, তাই রাবি প্রশাসন বা ভর্তিতে রাবি পরীক্ষা মানে ভর্তি পরীক্ষায় সংশ্লিষ্ট যারা আছেন আর কি, তারা সিদ্ধান্ত নিয়েছেন যাতে করে আগামীতে এমন কোনো সমস্যা তাদেরকে ফেস করতে না হয়। যেহেতু আপনারা সবাই জানেন, সবার জন্য একটা অনেক বড় সুখবর, সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখন আর পোষ্য কোটা নেই। মানে এটা কিন্তু অনেক বড় একটা খবর সবার জন্যই, যারা ভর্তি প্রত্যাশী সবার জন্য একটা অনেক বড় খবর বা খুশির খবর যে পোষ্য কোটা থাকছে না। সেজন্য অবশ্যই আপনাদের অনেক ভালো হবে। আমি দোয়া করি যারা প্রাথমিক আবেদন করেছেন বা প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই আগামীতে যে পরীক্ষা হবে সেটাতে ভালো পারফর্ম করবেন, যদিও কিছু ধাপ আপনাদের পার করতে হবে। এখন প্রাথমিক আবেদনে আপনারা আছেন, প্রাথমিক আবেদন আপনারা যদি সিলেক্ট হন প্রাথমিক আবেদনে, তারপরে আপনাদেরকে চূড়ান্ত আবেদন করতে হবে এবং চূড়ান্ত আবেদন করার পরে আপনারা হয়তো বা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং সেখানে যদি পরীক্ষা ভালো হয় আশা করছি অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত ডিপার্টমেন্ট পেয়েই যেতে পারেন। কিন্তু এটা কিন্তু সব কিছু না যে রাবিতে আমাকে চান্স পেতে হবে, রাবিতেই থাকতে হবে, রাবি ছাড়া তো আরও বিশ্ববিদ্যালয় আছে। আপনারা প্রস্তুতি চালু রাখবেন, যাতে করে গুচ্ছেরও পরীক্ষা আছে, জাহাঙ্গীরনগরের পরীক্ষা আছে আমার জানার মতো সামনে, জগন্নাথের পরীক্ষা আছে, ন্যাশনাল ইউনিভার্সিটিও এবার ভর্তি পরীক্ষা নিবে। তো যেই যেই ফিল্ডে যান না কেন প্রস্তুতির কিন্তু মানে কি বলবো কোনো কমতি রাখা উচিত না বা রাখবেন না বলে আমি আশা করছি। আর যাদের টার্গেট একেবারে শুধু রাবিতেই ভর্তি হবেন তাদের জন্য সুখবর, HashtagEnglish কিন্তু মডেল টেস্টের একটা কোর্স লঞ্চ করেছে। 7 তারিখ থেকে সেই কোর্স শুরু হবে। আমরা মডেল টেস্টের বিষয়গুলো ঠিক সেভাবে সাজিয়েছি। বিগত কয়েক বছর ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয় যে টপিকগুলোতে বেশি ফোকাস করে প্রশ্ন করছে, যে ধরনের প্রশ্ন করছে, সেই ধরনের প্রশ্ন বা সেই প্যাটার্নে প্রশ্ন তৈরি করে যাতে করে আপনাদেরকে প্র্যাকটিসের সুযোগ দেওয়া যায় সেই ব্যবস্থাই আমরা করেছি আমাদের পুরো কোর্সটাতে। আশা করছি এই কোর্সটা যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনার যে প্রিপারেশন সেটা আরও সমৃদ্ধ হবে এবং রাবি যদি আপনার স্বপ্ন হয়ে থাকে, সেই স্বপ্ন অর্জনে কিন্তু আপনি এক ধাপ এগিয়ে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো কোর্সে যদি এনরোল করতে চান, ডেসক্রিপশনে দেওয়া ফেসবুকের পেজের লিঙ্কে মেসেজ করতে পারেন, কিংবা ডিসক্রিপশনে দেওয়া ফেসবুকে আমার যে প্রোফাইলের লিঙ্ক দেওয়া আছে সেখানেও যোগাযোগ করতে পারেন আমার সাথে, কিংবা WhatsApp number দেওয়া থাকবে সেখানেও যোগাযোগ করতে পারবেন।